আলী রাদিয়াল্লাহু আনহু শুধু যোদ্ধা নন, তিনি ছিলেন ন্যায় বিচারের প্রতীক। একদিন তার ঢাল হারিয়ে যায়, পরে তা পাওয়া যায় এক অমুসলিমের কাছে। আলী রাদিয়াল্লাহু আনহু আদালতে মামলা করেন। বিচারক প্রমাণ চান, কিন্তু তার কাছে কোনো সাক্ষ্য ছিল না। রায় দেওয়া হয় অমুসলিমের পক্ষে। আলী রাদিয়াল্লাহু আনহু শান্তভাবে আদালত ছাড়েন। তখন সেই অমুসলিম বিস্ময়ে বলে, এমন ন্যায় কোনো রাজা দিতে পারে না, এবং ইসলাম গ্রহণ করে। এভাবেই ন্যায় বিচারের মাধ্যমে তিনি জিতেছিলেন এক নতুন হৃদয়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর উক্তিগুলো আজও পথ দেখায়। মানুষ নিজের অজানার শত্রু। যে নিজের রাগকে জয় করতে পারে, সে জগৎ জয় করতে পারে। রাগের সময় সিদ্ধান্ত নিও না, খুশির সময় প্রতিশ্রুতি দিও না। তিনি শিখিয়েছেন, শক্তি মানে বাহুবল নয়, প্রকৃত শক্তি হল নিজের নিয়ন্ত্রণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর আলী রাদিয়াল্লাহু আনহু হন ইসলামের চতুর্থ খলিফা। তার শাসনকাল ছিল চ্যালেঞ্জে ভরা। মতবিরোধ, ফিতনা, গৃহযুদ্ধ সব কিছুর মাঝেও তিনি অন্যায়ের পথে যাননি। একবার তার সৈন্য তাকে বলল, আমরা চাইলে প্রতিপক্ষকে ধ্বংস করতে পারি। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি চাই না মুসলমানদের জয়ের রক্তের নদী বইতে। তার চোখে খলিফা মানে ছিল একজন দাসের মতো দায়িত্বশীল আর আল্লাহর কাছে জবাবদিহিমূলক নেতা। আলী রাদিয়াল্লাহু আনহুর জীবন শেষ হয় এক ভোরবেলায় কুফার মসজিদে ফজরের নামাজের সময়। যখন তিনি সেজদায় ছিলেন, এক আততায়ী আঘাত করে, রক্ত ঝরে পড়ে সেজদার মাটিতে। কিন্তু তার ঠোঁট থেকে বের হয় ফুদ তুরাব্বিল কাবা, অর্থাৎ আমি কাবার প্রভুর সাথে সাক্ষাতে সফল হলাম। মৃত্যু তাকে ভয় দেখাতে পারেনি, কারণ তার পুরো জীবনই ছিল আল্লাহর পথে উৎসর্গিত। শতাব্দী পেরিয়ে গেছে, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহুর নাম আজও উচ্চারিত হয় শ্রদ্ধা ও ভালোবাসায়। তার তলোয়ার জুলফিকার আজও সাহসের প্রতীক, তার ন্যায় আজও বিচার ব্যবস্থার আদর্শ, আর তার প্রজ্ঞা আজও চিন্তার আলো। তিনি শিখিয়েছেন, সত্যের পথে দাঁড়ানো মানেই একা হওয়া নয়, বরং আল্লাহর সান্নিধ্যে থাকা। তিনি ছিলেন আল্লাহর সিংহ, নবীর দরদি সাহাবী আর মানবতার জন্যে চিরজাগ্রত অনুপ্রেরণা। এই ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, ইসলামের সিংহ, জ্ঞানের প্রতীক, ন্যায়ের প্রতিচ্ছবি। যদি তার জীবন তোমাকে অনুপ্রাণিত করে, তবে এই গল্পটি অন্যদের সাথে ভাগ করে নাও। আসাদুল্লাহ, আল্লাহর সিংহ।